আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক, যদিও ভিডিও বানার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু খুশি তো নয়, একদিক দিয়ে অত্যাধিক দুঃখিত একটি খবর যে আজকে মানবতা কোন জায়গায়, আর আমরা মানুষ কবে কবে যে পশুর চাইতেও নিচে নেমে গেছি তা আজকে আমাদের চিত্র এই পৃথিবীর মানুষেরা দেখছে। মূলত আমি যে কথা বলতে চাইছি তা হচ্ছে দ্যা এপিস্টাইন ফাইল নিয়ে, যে পৃথিবীর ধনাঢ্য ব্যক্তি যাদেরকে আমরা আইডল মনে করি, যাদের আমরা অনুসরণ করার চেষ্টা করি, অনেক মানুষের স্বপ্ন যে আমি এলন মাস্ক হব, অনেক মানুষের স্বপ্ন যে তারা সেই সমস্ত বিলিয়নদের মতন হতে চায়, আর আজ বিলিয়নদের অবস্থা দেখেন। আজ বলতে ইচ্ছে করে যে এরা কোন সূত্রে আমার এবং আপনার আইডিয়াল। আর মজার বিষয় হচ্ছে, আমি ভারতীয়দের জন্য বলি, একটি ভিডিও বানাবো, রেডি থাকো দেখার জন্য অন্ধভক্ত। কিন্তু মজার বিষয় হচ্ছে দু হাজার বাইশে তোমরা দ্য কাশ্মীর ফাইল বের করলে এবং মুসলমানদের দুর্নাম করার চেষ্টা করলে। দু হাজার তেইশে Kerala files, the Kerala files release করলে। দু হাজার চব্বিশে দ্য বেঙ্গল ফাইলস। এই সমস্ত ছায়াছবিগুলি রিলিজ করার একমাত্র কারণ ছিল তোমাদের মুসলিম তথা ইসলামদের কুলসিত করা। কিন্তু বন্ধু, এটা কোনো ব্যক্তির ধর্ম নয়, এটা আল্লাহ প্রদত্ত ধর্ম। কত ফেরাউন এলো আর কত ফেরাউন ডুবে গেল, এখন বাঁচাও তোমার বাবাজিকে, যেই বাবাজির নাম এসেছে দ্য এপস্টাইন ফাইলে। আচ্ছা, দু হাজার পঁচিশে কি সেই অন্ধভক্তরা দ্য এপস্টাইন ফাইল এটাকে কি তারা রিলিজ করবে না এমনিই ছেড়ে দেবে? শুধু একটু জানতে চাইছিলাম। আজ যারা কেরালা ফাইলকে হিট করে এবং ভারতবর্ষের একটি রাজ্য দ্য কেরালা ফাইলস এই মুভিকে ট্যাক্স ফ্রি করেছিলেন, তারা কি দ্য এপস্টাইন ফাইল এর যে নথিগুলো সেগুলো ট্যাক্স মুক্ত করবে? সেগুলো কি জনসাধারণের সম্মুখীন, যেখানে প্রায় ত্রিশ লক্ষ পেজের একটি ফাইল রয়েছে এবং দুই হাজার ভিডিও রয়েছে, এক লক্ষ আশি হাজার ছবি আছে, এগুলো কি জনসাধারণের দিকে আসবে? এলে দেখো তোমার বাপুকে বাঁচাতে পারো কি পারো না। আর বাপু, তুমি চেয়েছিলে মুসলমানদের দুর্নাম করতে, আল্লাহ দেখো কি হাল তোমার অবস্থা করে রেখে দিয়েছে। তাই বাপুকে একটি ছোট্ট মতো উদাহরণ উপদেশ দিই, বাপু চাচা আপনা যান বাঁচা। শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।